תראו איזה כוח, איזה הרס.
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি নিয়ে সংক্ষেপে কথা বলব। ইরান সম্প্রতি ইসরায়েলের এক গোপন জীবাণু অস্ত্র কেন্দ্র ধ্বংস করেছে। কোথায় এই কেন্দ্র আর কি কাজ হতো সেখানে? চলুন সহজ কথায় বিস্তারিত জেনে নিই। উনিশশো আটচল্লিশ সালে হেমেদ বেট নামে এর যাত্রা শুরু হয়। পরে উনিশশো বাহান্ন সালে এর নতুন নাম রাখা হয় IIBR. এটি ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চলে। এটি খুবই গোপন জায়গা, চারপাশে বড় বড় কংক্রিটের দেয়াল রয়েছে। বাইরের কেউ ভেতরে ঢুকতে পারে না। সকল জায়গায় গোপন ক্যামেরা আর সেন্সর বসানো আছে। ভেতরে ঢুকতে হলে বিশেষ কার্ড লাগে। এমনকি উপর দিয়ে বিমান গেলেও সহজে দেখা যায় না। কি কি কাজ হয় এখানে? সাধারণভাবে বলা হয় এখানে ওষুধ আর ভ্যাকসিন তৈরি হয়। যেমন করোনা ভাইরাসের টিকা ব্রিলাইফ প্রথম এখানে বানানো হয়েছিল। এছাড়া ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটিন আর এনজাইম নিয়েও পরীক্ষা হয়। অনেকে বলেন এর বাইরে আরও কিছু গোপন কাজও চলে। কিছু রিপোর্টে দাবি করা হয় ইসরায়েল এই কেন্দ্র থেকে জীবাণু অস্ত্র তৈরি করে রাখতে পারে। এমনকি ইরান সহ কিছু দেশের শীর্ষ নেতাদের হত্যা করতে এখানকার বিষাক্ত পদার্থ ব্যবহার করা হয় বলেও অনেকে বলেন। ইসরায়েল কখনো এসব কথা স্বীকার করেনি। তবে বিশেষজ্ঞরা বলেন মধ্যপ্রাচ্যে ইসরায়েলই একমাত্র দেশ যার কাছে গোপনে পারমাণবিক এবং জীবাণু দুই ধরনের অস্ত্রই রয়েছে। অনেক বিদেশি রিপোর্টে বলা হয় এখানে গোপনে বিষাক্ত গ্যাস আর জীবাণু বোমা বানানোর চেষ্টা চলে। উদাহরণ, সারিন গ্যাস বানানোর জন্য যে রাসায়নিক দরকার তা একবার বিমান দুর্ঘটনায় ধরা পড়েছিল। আর উনিশশো সাতানব্বই সালে হামাসের এক নেতাকে বিষ দিয়ে মারার চেষ্টাতেও এই জায়গার নাম উঠে আসে। তবে ইসরায়েল সরকার এসব কথা স্বীকার করে না। সম্প্রতি ইরান এক হামলার মাধ্যমে এই নেস জিওনা জীবাণু গবেষণা কেন্দ্র আক্রমণ করে ধ্বংস করেছে বলে দাবি করছে। কিন্তু ইসরায়েল বলছে এ ধরনের কোনো ক্ষতি হয়নি। তারা এই খবরকে প্রোপাগান্ডা বা গুজব বলছে। এখন প্রশ্ন, যদি সত্যিই এই কেন্দ্র ধ্বংস হয়ে থাকে তাহলে ইসরায়েলের গোপন অস্ত্র প্রজেক্টে বড় ধাক্কা লাগবে। এখন আমাদের জন্য শিক্ষা কি? মধ্যপ্রাচ্যে যুদ্ধ আর অস্ত্রের লড়াই দিন দিন বাড়ছে। মানুষ শান্তি চায়, কিন্তু বড় বড় দেশ গোপনে শক্তি বাড়াচ্ছে। জীবাণু অস্ত্র, রাসায়নিক অস্ত্র, পারমাণবিক বোমা, এগুলো মানুষের জন্য খুবই ভয়ঙ্কর। এগুলো ব্যবহার হলে সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই আসুন আমরা সবাই শান্তির পক্ষে থাকি, সব দেশের মানুষ যেন নিরাপদ থাকে এই দোয়া করি। দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো সত্য ঘটনার ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।